সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/8/2024 শুক্রবার। আমি চলে এসেছি বজবজ স্টেশন, খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন এবং সকালবেলা সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি যাচ্ছি টালিগঞ্জের উদ্দেশ্যে কালীঘাটে মাকে পুজো দিতে এবং প্রথম ট্রেন যেহেতু 4:45 বজবজ থেকে ছাড়বে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে ট্রেন আসার পূর্ব মুহূর্তের ছবি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বজবজ রেল স্টেশন, কামাকাটা মারু বজবজ নামে পরিচিত। আজকের তারিখ হলো 16/8/2024 শুক্রবার। গতকাল গেছে 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস, যা ছিল সমগ্র ভারতবাসীর কাছে একটি গর্বের দিন। তো আমি এখন চলেছি কালীঘাটের উদ্দেশ্যে। টালিগঞ্জ অবধি টিকিট কাটা হয়ে গেছে, 10 টাকা নিয়েছে। আর সকালবেলার ছবি তোমাদের দেখাচ্ছি কামাকাটা মারু বজবজ ট্রেন এখনও আসেনি, প্রথম ট্রেন। তো চলো তোমাদের ভিডিওটা পুরো দেখাচ্ছি আমি।
এই তোমাকে এখন কি করতে হবে, কাঁচা হলুদ।
তো বন্ধুরা, আমি চলে এসেছি একদম বজবজ স্টেশনের একদম গোড়ায়। তো দেখো এখানে বোর্ডটা দেওয়া আছে কামাকাটা মারু বজবজ। আমি তোমাদের দেখাচ্ছি ছবিটা, লাইটের দরুন বোঝা যাচ্ছে না। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে কামাকাটা মারু বজবজ লেখা আছে, এটা সকালবেলার ছবি বজবজ স্টেশনে। ট্রেন এখনও আসেনি, প্রথম ট্রেন। তো প্রথম ট্রেন এলে তারই একটা ছবি আমি তোমাদের সামনে, যেহেতু আমি যাচ্ছি টালিগঞ্জ হয়ে কালীঘাটে মাকে পুজো দিতে, তো সে একটা পূর্ব মুহূর্তের ছবি আমি বজবজ স্টেশনের প্রথম ট্রেন আসার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কত এটা গুরুত্বপূর্ণ স্টেশন বজবজ স্টেশন। দেখো এটা হচ্ছে সকালবেলার ছবি, এখন ঘড়িতে বাজলো 4:30। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।